নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছেন যে বিএলওর কাজ করতে গিয়ে যে দুটি বিশেষ ফর্ম, সেই দুটি ফর্ম নিয়েই কিন্তু আলোচনা চলছে এখন সব জায়গায় এবং বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে কিন্তু পঞ্চায়েত দপ্তরে বলুন বা বিডিও অফিসে বলুন মিটিং চলছে এবং দফায় দফায় মিটিং। খুব শীঘ্রই কিন্তু এসআইআর আমাদের মানে ফিল্ডে নেমে কাজ করার সময় কিন্তু হয়ে এসেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গত সাতাশে অক্টোবর অফিসিয়ালি বারোটি স্টেটে কিন্তু এই এসআইআর এর কর্মসূচি ঘোষণা করে দিয়েছে এবং যে বিশেষ বিষয়গুলি, যে ট্রেনিং, প্রিন্টিং এবং প্রিপারেশনের ক্ষেত্রে আঠাশ তারিখ মানে গতকাল থেকে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ আগামী সোমবার পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তার মধ্যেই কিন্তু যাবতীয় যা কিছু মিটিং সেই সমস্ত কিছু কিন্তু মিটিয়ে নিতে হবে। ইনুমারেশন পিরিয়ড যেটা রয়েছে দেখুন, চার তারিখ থেকে চার তারিখ মানে চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বর পাক্কা এক মাস কিন্তু সময় বরাদ্দ করা হয়েছে এই ক্ষেত্রে। এই বিষয়টির ওপরেই কিন্তু বিএলও যারা রয়েছেন তাদেরকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। কিন্তু প্রথমেই বলে রাখি, কঠিন কিছুই কাজ নেই। আজকে ভিডিওটিতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করবো এবং পুঙ্খানুপুঙ্খ পুরো বিষয়টাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তারপরে দেখুন, রিঅ্যারেঞ্জমেন্ট পোলিং স্টেশন, সেটা কিন্তু চার বারো দু হাজার পঁচিশে দিন ধার্য করা হয়েছে। Updation of control table and preparation of draft roll, সেটা পাঁচই ডিসেম্বর থেকে আটই ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। Publication of draft electoral roll, এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু এক এক করে আমি আলোচনা করব। সেটা কিন্তু টিউসডে মানে নয়ই ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে। Period for filing claims and objection, এই সব এই বিষয়টির ওপরে কিন্তু নয় বারো থেকে মানে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পাক্কা এক মাস সময় দেওয়া হয়েছে। এবং নোটিশ ইস্যুয়েন্স, হিয়ারিং, ভেরিফিকেশন এই সমস্ত জিনিসগুলির জন্য কিন্তু নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত দিন ধার্য করা হয়েছে। Checking of the health parameter, electoral rolls and obtaining the commission's permission for final publication, তারপর ফাইনাল পাবলিকেশনের জন্য কমিশনের নির্দেশ মতো থার্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে কিন্তু এটা প্রকাশ করা হবে এবং ফাইনাল পাবলিকেশনটা হচ্ছে মানে ছাব্বিশ তিন তারিখে পারমিশন নেওয়া হবে এবং সাতই ফেব্রুয়ারি স্যাটারডে কিন্তু এটা পাবলিশ করে দেওয়া হবে। সুতরাং এই হচ্ছে পূর্ণক্রম, কিভাবে কি কাজ চলবে তার একটা ডাটা কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবার দেখুন, প্রথমেই আমি আজকে সরাসরি চলে যাচ্ছি। দেখুন, সকলকেই বিএলও অ্যাপ যেটা আপনারা ট্রেনিং করেছেন সেখানে কিন্তু বলা হয়েছে যে বিএলও যে অ্যাপটি আছে সেই অ্যাপটা কিন্তু আপনাদেরকে সকলকে ডাউনলোড করে নিতে হবে এবং সেখানেই ম্যাপিংয়ের যে কাজটি আছে, ম্যাপিং মানে দু হাজার দুই সালে যাদের নাম ছিল এবং যারা এখনো বর্তমান আছেন সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার পঁচিশের যে electoral roll up to date হয়েছে সেইটার সঙ্গে কিন্তু ম্যাচ করে করে ম্যাপিং করতে হবে, মানে তাদেরকে কিন্তু ডিটেক্ট করে নিতে হবে। এই কাজটা করে নিলে আপনাদের এসআইআর কাজটা করতে কিন্তু অনেকটা সহজ হবে। অনেকে বলছেন যে ওইটা করার কি দরকার, কি দরকার ব্যাপারটা নয়, ওইটা করলে আপনি কিন্তু এসআইআর কাজটা খুব সহজেই করে নিতে পারবেন। সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আমি দেখিয়ে দিই একটু, বিহারে যে ফর্মটি ছিল সেই ফর্মটির সঙ্গে কিন্তু নতুন যে ফর্মটি যোগ করা হয়েছে, দেখুন এটা হচ্ছে এনুমিনেশন ফর্ম, ঠিক আছে। তাহলে বিহারের ফর্মটির সঙ্গে কিন্তু এই ফর্মটির বিশেষ কিছু পার্থক্য কিন্তু রয়েছে। আজকে আমি এই বিষয়টি নিয়ে প্রধানত আলোচনা করব, পরিষ্কারভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে সেইটাই। তাহলে প্রথমেই বলে রাখি একটা কথা, শুরুতেই বলি যে বিএলও অ্যাপটি যদি আপনি ডাউনলোড করে নেন, আপনার রেজিস্টার মোবাইল দিয়ে বিডিও অফিসে বা পঞ্চায়েত অফিসে যিনি কাজটি করছেন আপনার নাম্বারটি দিয়ে রেজিস্টার করে দিলেই আপনি কিন্তু সেই মোবাইল নাম্বার থেকেই আপনি পুট করে আপনি কিন্তু ওই বিএলও অ্যাপটা খুলে নিতে পারবেন। খুলে নেওয়ার পর দেখবেন একদম হোম পেজেই যেটা আছে সেইখানে কিন্তু নিচের দিকে এসআইআর এর পরেই কিন্তু রয়েছে ম্যাপিংয়ের জায়গা। সেই ম্যাপিংয়ে গিয়ে যারা এক্সিস্টিং ইলেকটোরাল রোলে দু হাজার দুইয়ে নাম ছিল তাদের সঙ্গে কিন্তু অনেক জায়গাতে ম্যাপিংয়ের কাজটা অনেক আগেই শুরু হয়েছে, পুজোর আগেই। সেখানে কিন্তু ম্যাপিং অনেক ক্ষেত্রে করা হয়েছে, থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট, কোনো জায়গায় সিক্সটি পার্সেন্টও হয়ে গেছে। সেইখানে ওইটা নিয়ে আরেকদিন ভিডিও বানাবো। এবার সেইখানে বসে বসে আপনি কিন্তু কাজটা করে নিতে পারবেন। কিন্তু অযথা চিন্তিত হচ্ছেন, জনগণের কথা বলছি, কেননা আমরা এখনই দেখেছি কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষেত্রে কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে এসআইআর কথা বলা হয়ে শুরু হয়ে গেছে। যদিও বিএলও তরফ থেকে এখনো কিন্তু কাজ শুরু হয়নি, কিন্তু জনসচেতনতার জন্য কিন্তু এইটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু আলোচনা করা হচ্ছে এবং মানুষকে সচেতনতা জাগাবার জন্যই বলুন বাড়িতে বাড়িতে কি কিন্তু বলা হচ্ছে। তাহলে এইখানে যে বিষয়টি আসছে অ্যানেক্সচার থ্রি এবং তার সঙ্গেই থাকছে অ্যানেক্সচার ফোর, এই দুটি ফর্ম নিয়ে আজকে আমি প্রধানত আলোচনা করব। প্রথমেই বলি দেখুন, এনুমারেশন ফর্ম যেটা রয়েছে, name and contact number of B L O pre printed, এখানে কিন্তু পরিষ্কারভাবে দেখুন বলে দেওয়া আছে বিএলও যিনি ওই পার্টের যিনি বিডিও সরি বিডিও বলছি বিএলও বুথ লেভেল অফিসার, তার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে দিয়ে দেওয়া থাকবে। এবার electors name, EPIC address pre printed এখানে কিন্তু থাকছে ঘরটাতে, দেখুন পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। Serial number, part number, name of the assembly constituency, parliamentary constituency, এই পুরো জিনিসটাই কিন্তু এখানে প্রি প্রিন্টেড থাকছে। তার সঙ্গে একটা নতুন জিনিস এখানে ইনক্লুড করা হয়েছে, that is Q R code. Q R code আমরা যেমন কিউআর কোডে স্ক্যান করে পেমেন্ট করি, সেরকম একটা কিউআর কোড সম্ভবত এখানে দেওয়া থাকবে। এটা কিন্তু আগে ছিল না, মানে কিউআর কোডটা স্ক্যান করলে সেই ইলেক্টর মানে যিনি ভোট যার এটা ফিল আপ করবেন তার যাবতীয় তথ্য কিন্তু এখানে হয়তো চলে আসবে। ওল্ড ফটো দেখুন দু হাজার দুইয়ে যিনি ছিলেন যার নাম ছিল দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তার কিন্তু ওল্ড ফটো, সে অনেক ইয়াং ছিল, তার হয়তো তখন সম্ভবত আঠেরো বছর, উনিশ বছর, কুড়ি বছর বয়স ছিল। তার সঙ্গে এখন তেইশ বছর অ্যাড হয়ে তার কিন্তু এখন বয়সের ছাপ পড়েছে, হয়তো চেহারা পরিবর্তন হয়েছে। তাই এখানে কারেন্ট ফটোটি কিন্তু এখানে পেস্ট করতে বলা হয়েছে। কোনোভাবেই কিন্তু পুরনো ফটো এখানে পোস্ট সরি পেস্ট করা যাবে না। ওল্ড ফটোটি কিন্তু প্রি প্রিন্টেড থাকবে। তাহলে দেখুন কতগুলি জিনিস প্রি প্রিন্টেড থাকছে, ইলেকটোরাল নেম, এপিক নাম্বার সমস্ত কিছু কিন্তু এখানে প্রি প্রিন্টেড থাকছে। কোনো কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র পেস্ট কারেন্ট ফটো। প্রত্যেকটা মেম্বারকে যতজন আঠেরো বছরের ঊর্ধ্বে আছেন, যাদের দু হাজার ম্যাপিংয়ে যখন কাজটি করবেন দু হাজার দুই থেকে ম্যাপিংয়ের কাজটা কিন্তু প্রত্যেক বাড়িতে যতজন আঠেরো বছরের ঊর্ধ্বে আছে প্রত্যেককে কিন্তু দুটো করে ফর্ম দিয়ে আসতে হবে এই এনুমারেশন ফর্মটা। একটা তার কাছে রিসিপ্ট থাকবে, বিএলও যখন কালেক্ট করবেন তখন একটা ফর্ম তাকে দিয়ে দেওয়া হবে আর একটা ফর্ম কিন্তু নিয়ে নিতে হবে সঙ্গে করে, ঠিক আছে। কিন্তু যদিও এই আমাদের যতক্ষণ এটা বলা হয়েছে এর সাথে কিন্তু কোনো ডকুমেন্টসের ডকুমেন্টস নেওয়ার কথা কিন্তু বলা হয়নি, যদিও বিহারের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টসও কালেক্ট করা হয়েছিল। এবার দেখুন পরবর্তী ক্ষেত্রে আগামী দু তিন দিনের মধ্যে কিন্তু কন্টিনিউয়াস এখন মিটিং চলছে, ইআরওদের মিটিং, এআইআরওদের মিটিং, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু মিটিং চলছে। এবার সর্বশেষ আপডেট কি আসবে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেই মতো সকলকেই বলবো চ্যানেলের সঙ্গে কিন্তু অতি অবশ্যই যুক্ত থাকবেন। এখনো পর্যন্ত যেটা আপডেট, শুধুমাত্র ফর্মটি কালেক্ট করা হবে, কোনো ডকুমেন্টস নেওয়া হবে না। এরপর কিন্তু আমি আবারও বলছি যে এইটাই কিন্তু লাস্ট ভিডিও নয়, এক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে কিন্তু এটা আপডেটও হতে পারে এবং তখন কিন্তু ডকুমেন্টস নেওয়ার কথা বলা হতে পারে। চার তারিখের আগে কিন্তু আপনাদেরকে পুরো বিষয়টা জানিয়ে দেওয়া হবে। আপাতত এটা জেনে রাখুন এখন। তাহলে ধরুন বাড়ির কোনো একজন মেম্বার এটা ফিল আপ করছেন, তার ক্ষেত্রে কিন্তু তিনি এখানে নাম লেখা থাকবে। তাহলে এটা কিন্তু ইন্ডিভিজুয়ালি মানে প্রত্যেক ব্যক্তির নিজস্ব নিজস্ব এক একটা কিন্তু এনুমারেশন ফর্ম প্রি প্রিন্টেড থাকছে। এটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, মনে করুন বিএলও বাড়িতে দিয়ে এলো, তারপর এই ফর্মটা যদি হারিয়ে যায় বা কোনোভাবে কোনো কিছু হয়ে যায়, তখন কি হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, কেননা অন্য কারোর ফর্ম আরেকজন, একজনের ফর্ম কিন্তু আরেকজন ফিল আপ করতে পারবে না, কেননা এটা কিন্তু প্রি প্রিন্টেড থাকছে, যার ফর্ম তাকেই কিন্তু এটা ফিল আপ করতে হবে। আশা করি বোঝা গিয়েছে। এরপর যিনি এখানে যাকে ম্যাপিং করা হচ্ছে বা যাকে ফর্মটা দেওয়া হয়েছে তার এখানে ডেট অফ বার্থ ভরা হবে। আধার কার্ড দেখুন অপশনাল লেখা আছে, আধার কার্ড আধার কার্ড শুধুমাত্র একটা পরিচয়পত্র ডিটেক্ট করার জন্য, এক্ষেত্রে কিন্তু কোনো ভ্যালিড ডকুমেন্টস হিসেবে নেওয়া হবে না। তাহলে আধারটা যদি থাকে ভরবেন, না থাকলে ভরার দরকার নেই। মোবাইল নাম্বার দিতে হবে, বাড়ির যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। ফাদার্স বা গার্জিয়ানস নেম এখানে পুট করতে হবে, তার মানে বাবা বা মায়ের এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বারটি দিতে হবে if available, যদি থাকে তাহলে সেটা দিতে হবে। মায়ের নাম দিতে হবে, মায়ের ভোটার কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। স্পাউস নেম if applicable এবং spouse EPIC number if available. দেখুন অ্যাপ্লিকেবল অ্যাভেলেবেল লেখা আছে।
যদি আঠেরো বছরের ঊর্ধ্বে কোনো ছেলে বা মেয়ের বিয়ে হয়ে থাকে তখন কিন্তু তার নামটি এখানে দিতে হবে। এই জন্য লেখা আছে if applicable. যদি না হয়ে থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এবং যদি বিবাহিত হয়ে থাকেন তিনি, পুরুষ বা মহিলা যেই হন, তখন তার যদি ভোটার কার্ডের মানে হয়ে থাকে তখন তার ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করতে হবে। আশা করি এই ব্যাপারটা বোঝা গিয়েছে। এরপর চলে আসুন একটু নিচে, details of the elector in the electoral roll of the last S I R. এবার যার ফর্মটি এখানে ভরছেন তিনি যদি দু হাজার দুইয়ের যে ম্যাপিংয়ের কথাটা বলছিলাম, প্রথমে একটু আলোচনা করে নিই ছোট্ট মতো। ম্যাপিং মানে হচ্ছে দু হাজার দুইয়ে যিনি, যার নাম ছিল ভোটার লিস্টে, তিনি যদি বর্তমানে বেঁচে থাকেন তাহলে দু হাজার পঁচিশের যে ফার্স্ট জানুয়ারি যে ইলেকটোরাল রোলটা বেরিয়েছিল বা আপ টু ডেট যেটা হয়েছে, আমরা জানি যে গতকাল বা গত পরশু দিন কিন্তু এটা ফ্রিজ করা হয়েছে, তারপর থেকে নতুন নাম সংযোজন করা যাচ্ছে না। এবার সেইটা প্রিন্ট আউট করে কিন্তু বিএলওদের হাতে দিয়ে দেওয়া হবে। সুতরাং সেই দু হাজার পঁচিশের ইলেকটোরাল রোল ভালো করে শুনুন, এবং দু হাজার দুইয়ে যিনি ছিলেন এই দুটো কিন্তু ম্যাচ করে ডিটেক্ট করতে হবে আপনাদেরকে যে দু হাজার দুয়ে যে যে ছিলেন তিনি দু হাজার পাঁচে আছেন কিনা। তাহলে যিনি যিনি আছেন তার কিন্তু এইখানে সেই বিষয়গুলি তুলে ধরতে হবে। Details of the elector in the electoral roll of the last S I R. তাহলে ইলেক্টরের নাম দিতে হবে, যিনি এটা ফিল আপ করছেন তারই কিন্তু দু হাজার দুই অনুযায়ী দেখুন লেখা আছে লাস্ট এসআইআর, সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দু হাজার দুই। যদি বাইরে থেকে কোনো স্টেট থেকে তিনি আসেন তাহলে লাস্ট যখন এসআইআর হয়েছিল সেই স্টেটে সেই ওয়াইজ কিন্তু তার এখানে যাবতীয় তথ্য তুলে ধরতে হবে। আমি আবার রিপিট করছি, সব জায়গাতে কিন্তু একই সঙ্গে এসআইআর হয়নি। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে লাস্ট এসআইআরটা দু হাজার দুইয়ে হয়েছে, অনেক জায়গায় দু হাজার তিনে দু হাজার পাঁচে হয়েছে। সুতরাং লাস্ট এসআইআর অনুযায়ী সেই তথ্যটি কিন্তু এখানে তুলে ধরতে হবে। তাহলে ইলেক্টরের নাম এখানে দিতে হবে। এপিক নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে তবে কিন্তু এপিক নাম্বার এখানে পুট করতে হবে। অনেকেরই কিন্তু দেখা যাচ্ছে এপিক নাম্বার তখনও কিন্তু ছিল না। রিলেটিভ নেম, এবার যিনি আছেন ধরুন তার এখন এজ হচ্ছে ফর্টি টু ইয়ার্স, তাহলে সেই ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশের মধ্যে যদি তার বয়স হয়ে থাকে তাহলে তার তথ্যটি কিন্তু এখানে তুলে ধরতে হবে, তখন কিন্তু তার রিলেটিভ নামটি এখানে দিতে হবে। যদি চল্লিশের অ্যাবাভ হয়ে যায় তখন কিন্তু তার রিলেটিভের নেম বা এই যে যাবতীয় তথ্যটার কথা বলা হচ্ছে সেটা কিন্তু দরকার নেই। তাহলে এখানে যে কথাটা বলছি রিলেটিভ নেম মানে যদি মানে ছেলে হয়ে থাকেন তাহলে তার বাবার এখানে নামটি লিখতে হবে, তার সঙ্গে কি রিলেশনশিপ সেটা লিখতে হবে, এবং কোন ডিস্ট্রিক্টে সেই নামটি লিখতে হবে, স্টেট তার নামটি এখানে লিখতে হবে। ঠিক আছে। এবার দেখুন কথাটা বলি, আমি একটা ছেলের কথা বললাম, হয়তো তার তো বিয়ের পর প্লেস চেঞ্জের কোনো ব্যাপার নেই। কিন্তু যে সমস্ত মহিলারা বিয়ের পর স্থানান্তরিত হয়েছেন, তাদের প্লেস চেঞ্জ হয়েছে, তখন কিন্তু দু হাজার দুইয়ে যদি সেই মহিলার নাম থেকে থাকে তাহলে ইলেকট্রর নেমে তিনি তার নিজের নাম ভরবেন, এপিক নাম্বার if available থাকে তিনি ভরবেন, রিলেটিভ নেম মানে তিনি কিন্তু তার বাবার নামটি এখানে দেবেন। বারবার বলছি, সেই মহিলার ক্ষেত্রে তার নাম, তার বাবার নামটি কিন্তু এখানে দিতে হবে। রিলেশনশিপ তিনি অবশ্যই লিখবেন ফাদার, কোন ডিস্ট্রিক্টে তিনি ছিলেন সেই আগের ডিস্ট্রিক্ট, বিয়ের আগে যদি ডিস্ট্রিক্ট চেঞ্জ হয়ে থাকে, মনে করুন পশ্চিম বর্ধমানে কোনো মেয়ের বিয়ে হয়েছে হুগলিতে, তাহলে তিনি বিয়ের পর হুগলিতে তার ভোটার কার্ড হয়েছে, ভোটার কার্ড তো চেঞ্জ হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে তিনি কিন্তু কোন ডিস্ট্রিক্টে ছিলেন বা তার বাবার ডিস্ট্রিক্টটা সেখানে কিন্তু এখানে হুগলি লিখবেন, এ সরি পশ্চিম বর্ধমানের মেয়ে হুগলিতে বিয়ে হয়েছে তাহলে পশ্চিম বর্ধমান এখানে লিখবেন। স্টেট west bengal এবং অ্যাসেম্বলি কনস্টিটিউশন নেমটা কিন্তু সেটা লিখতে হবে এখানে। ওকে, তখন যেটা ছিল এটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া আছে electoral roll of the last S I R, ঠিক আছে, লাস্ট এসআইআর অনুযায়ী যাবতীয় তথ্য এখানে কিন্তু ভরতে হবে। এরপর দেখুন এইখানে যে রিলেটিভ নেমটি ভরেছেন সেই রিলেটিভের কিন্তু যাবতীয় তথ্য এবার তার পাশে ডান দিকের এই ঘরটিতে ভরতে হবে। লেখা আছে দেখুন details of the relative whose name is given in the previous column in the last S I R. তাহলে যার আপনি দিয়েছেন নাম, এখানে যদি বাবার দিয়ে থাকেন বাবার যাবতীয় তথ্য কিন্তু এখানে দিতে হবে, নাম দিতে হবে, এপিক নাম্বার দিতে হবে যদি অ্যাভেলেবেল থাকে, রিলেটিভের নাম দিতে হবে, রিলেটিভস নেম, রিলেশনশিপ কি রিলেশনশিপ সেটা দিতে হবে, কোন ডিস্ট্রিক্টের সেটা দিতে হবে, স্টেট সেটাও কিন্তু ভরতে হবে, অ্যাসেম্বলি কনস্টিটিউশনটা দিতে হবে, এবং তার নিচে দুই ক্ষেত্রেই কিন্তু এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার এই তিনটি জিনিসই কিন্তু তুলে ধরতে হবে। এখানে পরিষ্কারভাবে দেখুন লেখা আছে details of the relative whose name is given in the previous column in the last S I R. আশা করি বোঝা গিয়েছে। তাহলে এই পুরো বিষয়টি ফিল আপ করার পর এখানে দেখুন লিখে দেওয়া আছে signature or left thumb impression of elector, যিনি এটা ফিল আপ করছেন তার কিন্তু এখানে সিগনেচার অথবা লেফট থাম ইমপ্রেশন হবে, অথবা এনি অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার এই অপশনটা কিন্তু দেওয়া হয়েছে, মেনশন রিলেশনশিপ উইথ ডেট। যিনি ফিল আপ করছেন মানে যার ফর্ম এটি, তিনি যদি না থেকে থাকেন তাহলে তার বাড়ির কোনো অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার তার কি রিলেশন সেটা উল্লেখ সহ ডেট দিয়ে কিন্তু এটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, বিএলওর কাজ শুধুমাত্র এখানে হচ্ছে ভেরিফাই করা, আর কোনো দায়িত্ব কিন্তু বিএলওর এখানে নেই। দেখুন পরিষ্কারভাবে লিখে দেওয়া আছে I have verified the above details from the electoral rolls of the last S I R. Last S I R এর যে ইলেকটোরাল রোলটি তাকে দিয়ে দেওয়া হয়েছে, তিনি সেটার সঙ্গে শুধুমাত্র এটা ভেরিফাই করবেন, তারপর বিএলও সিগনেচার করবেন, আর কোনো কাজ কিন্তু তার নেই।
এরপর যে বিষয়টি আসছে সেটা হচ্ছে ডিক্লারেশন ফর্ম, সেটা হচ্ছে অ্যানেক্সচার ফোর। এইটা দেখুন লিখে দেওয়া হচ্ছে পরিষ্কারভাবে, to be submitted along with form six, form eight for enrolment as a new elector shifting from outside the state. আমাদের রাজ্যের বাইরে থেকে যারা আসছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র ফর্ম এইটটা বর্তমানে দেওয়া হবে। এখন এই যে ফ্রিজ করা হয়েছে তারপর থেকে এখনো পর্যন্ত কিন্তু লাস্ট কোনো আপডেট আসেনি। তাহলে ফর্ম এইটটা যেটা আমরা শিফটেডের জন্য ইউজ করি সেটা শুধুমাত্র রাজ্যের বাইরে থেকে যারা এসেছেন তাদের ক্ষেত্রেই এখানে ব্যবহার করা হবে। এবং একই সাথে সমান্তরালভাবে ফর্ম সিক্সটা ফর্ম সিক্সটা কিন্তু অনলাইনে আর কেউ ফিল আপ করতে পারবে না, বিএলও থ্রুতেই কিন্তু একই সাথে ম্যাপিংয়ের কাজও চলবে এবং ফর্ম সিক্স এবং ফর্ম এইট দেওয়ারও কাজ চলবে। ফর্ম সিক্সটা যারা নতুন ভোটার কার্ড বানানোর জন্য অ্যাপ্লাই করবেন তাদেরও কিন্তু ডিক্লারেশন ফর্মটি দিতে হবে। সেখানে অ্যাপ্লিক্যান্টস নেম, যিনি বানাতে চাইছেন তার এখানে নাম দিতে হবে, মোবাইল নাম্বার, অ্যাড্রেস। এবার অ্যাড্রেসে দেখুন ফাদার্স অর গার্জেন নেম এখানে ফিল আপ করতে হবে। ফাদার গার্জেন এপিক নাম্বার, যদি এপিক নাম্বার থাকে if available দিতে হবে। মায়ের নাম, মায়ের এপিক নাম্বার দিতে হবে। Spouse name, spouse EPIC number, যেটা বললাম অ্যাপ্লিকেবল অর অ্যাভেলেবেল, সেই একই কন্ডিশন। যদি বিয়ে হয়ে থাকে তাহলে স্পাউস নেম দিতে হবে, যদি না হয়ে থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই। এরপর দেখুন সে একই জিনিস চলে আসছে, এক্ষেত্রেও বাম দিকে এবং ডান দিকে যে নিচে ছকটি দেওয়া আছে সেই একই বিষয় কিন্তু এখানে উল্লেখ করার ব্যাপার কিন্তু রয়েছে, একই ব্যাপার। এইবার যে বিষয়গুলি আমি বলবো নিচেতে চলে আসুন একটু, এক নম্বরে দেখা আছে I have not acquired the citizenship of any other country. এখানে যিনি অ্যাপ্লাই করছেন নতুন ভোটার কার্ডের জন্য, ঠিক আছে, বা যিনি ফর্ম এইট ফিল আপ করছেন তাকে কিন্তু এই ডিক্লারেশনগুলি দিতে হচ্ছে যে আমার আর অন্য কোনো কান্ট্রিতে সিটিজেনশিপ নেই, যদি বাইরে থেকে অ্যাপ্লাই করেন। I am applying for inclusion of the electoral roll through the form six. My name is not included in any other assembly constituency or parliamentary constituency. যদি বাইরের কেউ এখানে ভোটার কার্ড বানাতে চান তাহলে তাকে কিন্তু এই ডিক্লারেশনে দিতে হচ্ছে যে আর কোনো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে তার নাম কিন্তু নেই। I am applying for the inclusion of electoral roll through the form eight on shifting, shifting এর জন্য কিন্তু। I am aware that making the above statement or declaration in relation to this application which is false and which I know or believe to be false or do not believe to be true is punishable under section thirty-one of Representation of the People Act nineteen fifty, forty-three of nineteen fifty with Imprisonment for a term which may extend to one year or with fine or both. তাহলে পরিষ্কারভাবে যিনি অ্যাপ্লিক্যান্ট, যিনি এটার জন্য অ্যাপ্লাই করছেন, পরিষ্কার দেখুন এখানে লেখা আছে signature, left thumb impression of elector with date. যদি নতুন কেউ অ্যাপ্লাই করেন তখন তো আর ইলেকট্রন হচ্ছেন, তখন অ্যাপ্লিক্যান্ট যিনি অ্যাপ্লাই করছেন এটা কিন্তু তার সম্পূর্ণ নিজ দায়িত্ব, ঠিক আছে। এখানে কিন্তু আর কোনো ফ্যামিলি মেম্বার সাইন করতে পারবে না, যিনি অ্যাপ্লাই করছেন এই ডিক্লারেশন ফর্মটা তাকেই কিন্তু এখানে signature or left thumb impression দিতে হবে। বিএলওর ক্ষেত্রে সেই জিনিসটা একইভাবে রয়েছে, এখানে বিএলওর সিগনেচার, বিএলওর নাম এবং ফোন নাম্বার দিতে হবে। এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি তাও কোনো অসুবিধা হয় আমি পরবর্তী ভিডিওগুলোতে আবার এটা নিয়ে আলোচনা করব। সকলকেই বলবো এই এনুমিনেশন ফর্মটা একটু সকলেই ভালো করে দেখে নেন যারা বিএলওর দায়িত্ব পেয়েছেন, এবং যে সমস্ত জনসাধারণ দেখছেন তাদেরকেও বলবো এটার সঙ্গে একটু ফ্যামিলিয়ার হয়ে যান, একটু ভালো করে বুঝে নেন, কেননা এটা কিন্তু প্রত্যেককেই ফিল আপ করতে হবে যারা আঠারো বছরের ঊর্ধ্বে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।